রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী অথবা একাদশ শ্রেণী এবং আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একাদশ এবং আলিম শ্রেণীর একাদশ, দ্বাদশ এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা প্রথম পত্রের একটা সাহিত্য নিয়ে আজকে তোমাদের জন্য হাজির হয়েছি এবং এটা হলো অপরিচিতা গল্প। এই অপরিচিতা গল্পটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দীর্ঘদিন ধরে আলিম ক্লাসে এই অপরিচিতা গল্পটা পাঠ্য আছে। অনেক পরিবর্তনের মধ্য দিয়ে এখনো পর্যন্ত অপরিচিতা গল্পটা আলিম ক্লাসে আছে এবং এই গল্প থেকে প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে, বিশেষ করে এইচএসসি এবং আলিম পরীক্ষায়। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষাতেও এই গল্প থেকে খুঁটিনাটি বিষয় নিয়ে প্রশ্ন আসে। আমি আমার আজকের এই ক্লাস থেকে যা কিছু তোমাদেরকে শেখানোর চেষ্টা করব, তোমরা যা কিছু এই ক্লাস থেকে শিখবে তা এক নজরে বলছি। কবি পরিচিতি, গল্পের প্রেক্ষাপট এবং উৎস, গল্পের সারসংক্ষেপ, গল্পের মূল বিষয়বস্তু এবং তাৎপর্য, গুরুত্বপূর্ণ কিছু উদ্ধৃতি এবং এর বিশ্লেষণ। এরপরে বোঝানোর চেষ্টা করব লেখকের ভাষা এবং সাহিত্যশৈলী। এছাড়াও তোমাদের পরীক্ষায় সৃজনশীল প্রশ্নের বিশেষ করে গ এবং ঘতে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে তার একটা ভাব, আবহ, ইঙ্গিত আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব আমার এই আজকের ভিডিওতে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা রবীন্দ্রনাথের হাতে আঁকা ছবি, ফটোগ্রাফ, তৈলচিত্র বা এই ধরনের কিছু একটা ছবি আমি নেট থেকে কালেকশন করেছি। তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সাল থেকে 1941 সাল পর্যন্ত তার জন্মকাল। পিতার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা ছিলেন সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন পিতা মাতার চতুর্দশ মানে 14 নম্বর সন্তান। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবার ছিল একটা ধনাঢ্য এবং সংস্কৃতিবান ব্রাহ্ম পরিবার। ওই পরিবারেই তার জন্ম। প্রথাগত বিদ্যালয় শিক্ষা তার তেমন পছন্দ ছিল না। তদুপরি ঠাকুর পরিবারের সন্তান হওয়ার কারণে স্কুলে যাওয়া তার হয়নি। তবে গৃহশিক্ষকের কাছেই তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয়। 1978 সালে তিনি ব্যারিস্টারি পড়ার জন্য ইংল্যান্ডে যান, কিন্তু কোনো ডিগ্রি না নিয়ে তিনি আবার 1980 সালে দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তিনি বাংলা সাহিত্যে আত্মনিয়োগ করেন।
মাত্র ৮ বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেছিলেন, সেটা বিলেতে যাওয়ার অনেক আগেই। 1878 সালে প্রকাশিত কবি কাহিনী কাব্যগ্রন্থের মাধ্যমে তার সাহিত্য জীবনের সূচনা হলেও জীবনে তিনি ৫২টি মৌলিক কাব্যগ্রন্থ লিখেছেন। কাব্যগ্রন্থ মানে কবিতার বই, ৩৮টি নাটক, ১৩টি উপন্যাস, ৯৫টি ছোট গল্প, ৩৬টি প্রবন্ধ এবং অন্যান্য গদ্য সংকলন এবং ১৯১৫টি গান রচনা করেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে আছে গীতাঞ্জলি, মানসী, সোনার তরী, চিত্রা। উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে আছে চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা, যোগাযোগ, ৪ অধ্যায়। নাটকের মধ্যে আছে রাজা, অচলায়তন, ডাকঘর, মুক্তধারা, বিসর্জন। ছোট গল্প বলতে গেলে তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হিসেবে পরিচিত। তার ছোট গল্পগুলো গল্পগুচ্ছ সংকলনে অন্তর্ভুক্ত এবং প্রায় ৯৫টি ছোট গল্প সেখানে আছে। গীত বিতান নামে তার একটা গানের বই আছে, যেটা আমরা রবীন্দ্রসঙ্গীত নামে চিনি। তিনি প্রায় ২০০০ ছবি এঁকেছেন। তার বিভিন্ন রচনা বিশ্বের নানা ভাষায় অনুদিত হয়েছে। বলতে গেলে পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা, এই দুই বাংলায় এমন কোনো সঙ্গীত শিল্পী নেই যে রবীন্দ্রসঙ্গীত গাননি। ১৯১৩ সালের ১৩ নভেম্বর তিনি বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ, যেটা তিনি নিজেই লিখেছিলেন, সং অফারিংস, এর জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তিনি ছিলেন ইউরোপের বাইরে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী। ১৯০১ সালে তিনি পশ্চিমবঙ্গে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। ১৯৪১ সালে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে ঠাকুরবাড়িতে ৮০ বছর বয়সে তার জীবনাবসান ঘটে। একটি কথা তোমাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র ৮ বছর বয়সে কবিতা লেখা শুরু করেছেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি শেষ নিঃশ্বাসেও কবি ছিলেন। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। এটা হলো তার শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত একটা কবিতা। ভারত এবং বাংলাদেশ উভয় দেশের জাতীয় সঙ্গীত তারই রচনা। বাংলাদেশের আমার সোনার বাংলা আর ভারতের জয় হে, এই দুইটা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা।
আমাদের এই অপরিচিতা গল্পটি রচনার সময়কাল এবং এটা প্রকাশিত হয়েছিল, অপরিচিতা গল্পটি 1914 সালে রচিত হয়েছিল, এটা আনুমানিক। এটি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায় 1321 বঙ্গাব্দে। এই গল্পের সামাজিক প্রেক্ষাপটটা ছিল 20 শতকের প্রথম দিকে বাঙালি সমাজ, যেখানে জাতিভেদ প্রথা, পণ প্রথা যেটাকে আমরা যৌতুক বলি, এবং নারীর সামাজিক অবস্থান এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। পারিবারিক সিদ্ধান্ত এবং অভিভাবকদের ইচ্ছাতেই তখন বিয়ে হতো এবং বিবাহে প্রধান ভূমিকা পালন করত। পাত্রপাত্রীকে বিয়ে সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করা হতো না। নারী শিক্ষা এবং স্বাধীন মতামত প্রকাশের সুযোগ তখন খুব সীমিত মাত্রায় ছিল, ছিলই না বলা চলে। ছোট গল্প হিসাবে অপরিচিতার তাৎপর্য অপরিসীম। এটি রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ ছোট গল্পগুলোর মধ্যে অন্যতম। গল্পটার আকৃতি ছোট হলেও এর ভাবের গভীরতা এবং বক্তব্য অত্যন্ত শক্তিশালী। এই গল্পে নারী চরিত্রের যে বলিষ্ঠতা এবং প্রথাবিরোধী ভাবনা এই গল্পটাকে বিশেষভাবে উল্লেখযোগ্য করে তুলেছে। এই গল্পটার যে কয়েকটা গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে আমি এগুলা তোমাদের সামনে উপস্থাপন করছি। এই গল্পের প্রধান চরিত্র কিন্তু কল্যাণী এবং প্রধান পুরুষ চরিত্র হলো অনুপম। এই গল্পের ন্যারেটর বা কথক, গল্পটা তার মুখে আমরা বর্ণনা করতে শুনেছি। মায়ের আঁচলের তলায় বড় হওয়া লাজুক এবং অনেকটা ব্যক্তিত্বহীন যুবক। পারিবারিক সিদ্ধান্তের উপর নির্ভরশীল ছিল, নিজের মতামত প্রকাশ করার সাহস ছিল না। কল্যাণীর ব্যক্তিত্বের প্রভাবে ধীরে ধীরে তার মানসিক পরিবর্তন দেখা দিলেও সেটা অনেক দেরিতে, যখন সে সব কিছু হারিয়েছে। অপরদিকে কল্যাণী ছিল অনুপমের সম্পূর্ণ বিপরীত। গল্পের কেন্দ্রীয় নারী চরিত্র এবং এই কল্যাণীকেই অপরিচিতা বলে সম্বোধন করেছেন লেখক। শিক্ষিতা, বুদ্ধিমতী এবং আত্মমর্যাদা সম্পন্ন দৃঢ়চেতা একজন নারী। তখনকার যুগে এরকম নারী চরিত্র বিরল, এটা সম্ভবত সাহিত্যেই সম্ভব। তখনকার বাস্তব সমাজে এই রকম নারী চরিত্র পাওয়া ভার। সমাজের চাপিয়ে দেওয়া নিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস কল্যাণীর ছিল। দেশ এবং দেশের সেবায় নিজেকে উৎসর্গ করে একটা ব্যতিক্রমধর্মী জীবন বেছে নেয়। শেষ পর্যন্ত সে বিয়ে করেনি। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রগুলোর মধ্যে মামার ভূমিকাটা অনেক বেশি প্রভাব ফেলেছে এই গল্পে। অনুপমের অভিভাবক এবং বিয়ের ঘটক, তিনি অত্যন্ত কর্তৃত্বপরায়ণ এবং সামাজিক রাজনীতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তার সিদ্ধান্তগুলো গল্পের গতিপথটাকে নির্ধারণ করে দিয়েছে। বলতে গেলে অনুপমের ভাগ্যকে সে নিজের ইচ্ছা মতো চালিয়েছে।
এই গল্পে আর একটা চরিত্র আছে হরিশ, অনুপমের বন্ধু। বিয়ের ব্যাপারে সে অনেক সহযোগিতা করেছে। সে মামার মন জুগিয়ে চলতে চেষ্টা করে। গল্পের যে সারসংক্ষেপ সেটা তোমরা গল্পটা পড়লেই বুঝতে পারবে। আমি তারপরও একটু বলে দিচ্ছি, কিন্তু গল্পটা নিজে পড়ে এর সারমর্মটা বুঝে নেওয়া ভালো। অনুপমের বিয়ের জন্য তার মামা যখন পাত্রী দেখতে যান এবং কল্যাণীকে যখন পছন্দ করেন, বিয়ের দিন কল্যাণীর বাবা শম্ভুনাথ সেনের সাথে তুচ্ছ একটা বিষয় নিয়ে তর্ক হয় এবং মামার অহংকার বোধের কারণে চরম আকার ধারণ করে সেটা। শম্ভুনাথ সেন যখন অপমানিত হন, বিশেষ করে মেয়ের গয়না ফরক করার বিষয়টা নিয়ে, তখন তিনি বিয়েটা ভেঙে দেন, বরযাত্রীদের খাবার খাইয়ে ফিরিয়ে দেন। অনুপম প্রথমে হতাশ হলেও ধীরে ধীরে কল্যাণীর ব্যক্তিত্বের গভীরতা উপলব্ধি করে। কল্যাণীর আত্ম যে বিশ্বাস, বহু বছরের পর অনুপম, দীর্ঘ 4 বছর পর অনুপম কল্যাণীর সাথে আবার দেখা করে। এটা কাকতালীয়ভাবে দেখা হয় ট্রেনে, যখন সে একটি বিদ্যালয়ে শিক্ষিকার কাজ করছে এবং জনসেবার কাজে নিয়োজিত, যখন কল্যাণী তার বিয়ের ব্যাপারটা ভুলতেই বসেছিল। অনুপম কল্যাণীকে স্ত্রী রূপে পায়নি, যদিও সে অনেক চেষ্টা করেছে, না পেলেও তার প্রতি যে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করে এবং তার জন্য যে অপেক্ষায় জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়, এর মধ্যে অনুপমের কিছুটা ব্যক্তিত্বের ছাপ আমরা লক্ষ্য করি। আমাদের এই গল্পটার মূল বিষয়বস্তুটাই হলো এরকম। এই গল্পে লেখক মূলত ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন নারীর আত্মমর্যাদা। যে যুগে নারীদের কোনো আত্মমর্যাদা এবং স্বতন্ত্রতা ছিল না, প্রচলিত সমাজ ব্যবস্থার সমালোচনা করা অত্যন্ত তীক্ষ্ণ এবং একেবারে অপমানের সুরে গল্পটির মাধ্যমে তিনি তৎকালীন সমাজের পণ প্রথা অর্থাৎ যৌতুক প্রথা, পারিবারিক কর্তৃত্ব, নারীর প্রতি অবজ্ঞার যে মানসিকতা, এর কঠোর সমালোচনা করেন। মামার চরিত্রটি হল সেই রক্ষণশীল সমাজের প্রতিনিধি, যাকে চরমভাবে অপমানিত করা হয়েছে। এই গল্পে বিশেষ করে দেখানো হয়েছে মানুষের ব্যক্তিগত পছন্দ এবং পারিবারিক প্রত্যাশার দ্বন্দ্ব। একদিকে অনুপমের ব্যক্তিগত পছন্দ, অন্যদিকে অনুপমের মা এবং মামার পারিবারিক যে প্রত্যাশা, এর দ্বন্দ্বটাই হচ্ছে এই গল্পের মূল চালিকা শক্তি। গল্পটার নামকরণে কল্যাণী বা অনুপম কারো নাম দিয়ে গল্পটাকে নামকরণ করা হয়নি।
কারণ কল্যাণী ছিল প্রথমে অনুপমের কাছে অপরিচিতা। বিয়ের আগেও সে দেখেনি, বিয়ের আসরেও কল্যাণীর সাথে তার দেখা হয়নি। দুজন আলাদা রুমে ছিল, চুড়ির টুংটাং শব্দ ছাড়া অন্য কিছু সে শুনতে পায়নি। বিয়ে ভেঙে যাওয়ার পর কল্যাণীর সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল তখনও সে বুঝতে পারেনি এই অপরিচিতাই সেই কল্যাণী। অনুপম তার ভেতরের মানুষটিকে ভিতরেই রেখে দিয়েছিল। অপরিচিতা তার কাছে অপরিচিত একটি ছবি মাত্র। যদিও একটা সময় তার সাথে কল্যাণীর পরিচয় হয়, তার আগ পর্যন্ত কল্যাণী অপরিচিতাই ছিল। আমাদের এই গল্পটা মোটামুটি মাঝারি মানের। যারা দ্রুত রিডিং পড়তে পারো 20 থেকে 30 মিনিটের মধ্যে পড়ে ফেলতে পারবে এরকম। আমাদের পাঠ্য বই এটা 3-4 পৃষ্ঠার মতো আছে। তো ওই লাইনগুলো থেকে আমি গুরুত্বপূর্ণ 8টা উদ্ধৃতি এখানে তুলে ধরেছি তোমাদেরকে বোঝানোর জন্য। তার মধ্যে প্রথম উদ্ধৃতিটা হলো, মা গরিব ঘরের মেয়ে, তাই আমরা যে ধনী এ কথা তিনি বলেন না, আমাকেও বলিতে দেন না। এই কথার মধ্য দিয়ে তার মায়ের যে অভিরুচি, মানে হঠাৎ করে গরিব থেকে ধনী ঘরে আসলে যা হয়, তার মায়ের যে মনের অবস্থা সেটা এখানে বোঝানো হয়েছে। আর অনুপমরা যে অনেক ধনী এই কথাটা এখানে স্পষ্ট করা হয়েছে। অনুপমের নিজের জবানবন্দি এটা, আমার আসল অভিভাবক আমার মামা, অর্থাৎ মামা যা বলবেন তাই, তার নিজের কোনো ব্যক্তিত্ব বা সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা নাই, মেরুদণ্ডহীন পুরুষ। এরপরের লাইনটা দেখো, 3 নম্বর লাইনটা, কিন্তু মামা যিনি পৃথিবীতে আমার ভাগ্যদেবতার প্রধান এজেন্ট, ভাগ্যদেবতার প্রধান এজেন্ট, বিবাহ সম্বন্ধে তার একটা বিশেষ মত ছিল, আর এই মতটা হলো ধনীর কন্যা তার পছন্দ নয়। অর্থাৎ মামা অত্যন্ত কুচক্রী একজন লোক, বিয়ের ব্যাপারে সে ধনীর কন্যা পছন্দ করে না, কিন্তু অর্থের লোভ তার কাছে অনেক বেশি। তিনি এইরকম একজন বিয়াই চান যার কাছে টাকা কম থাকবে, কিন্তু যা আছে তাই তিনি তার মেয়ের জন্য ঢেলে দিবেন। বিয়ের আসরে একটা ঘটনা ঘটেছিল, সেটা অনুপমের মামা এবং শম্ভুনাথ সেনের মধ্যে বাকবিতণ্ডা বচসা। এটা হলো কন্যার গয়নাগুলো ফরক করা নিয়ে। তোমাদেরকে বলে রাখি, বিয়ের দিন আসরে যাওয়ার সময়, বিয়ের আসরে যাওয়ার সময় মামা মানে অনুপমের মামা সাথে করে শেখরাকে নিয়ে গিয়েছিলেন। যতটুকু গয়না দেওয়ার কথা সেটা মেপে যাচাই করে দেখার জন্য।
তখন শম্ভুনাথ সেন বিয়ের আসরে গিয়ে বরকে জিজ্ঞাসা করেছিলেন, সে কথাটাই এখানে বলা হয়েছে 4 নম্বরে। শম্ভুনাথ বাবু আমাকে বলিলেন, তোমার মামা বলিতেছেন বিবাহের আগেই তিনি কনের সমস্ত গহনা যাচাই করিয়া দেখিবেন, ইহাতে তুমি কি বলো? আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম। অনুপমের এই চুপ করিয়া থাকার মধ্য দিয়ে কল্যাণীর বাবা স্পষ্টভাবে বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটার কোনো আত্মমর্যাদাবোধ নেই এবং এই ছেলেটার নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। তখনই তিনি স্থির করেছিলেন যে মেয়ে বিয়ে দেবেন না। যাক, গয়নাগুলা যাচাই বাছাই করার পর যখন মেয়ে বিয়ে দেবেন না, তখন অনুপমের বাবা রেগে উঠেছিলেন। তখন শম্ভুনাথ কহিলেন, ঠাট্টা তো আপনিই করিয়া সারিয়াছেন, ঠাট্টার সম্পর্কটা স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই। আমার কন্যার গহনা চুরি করিব এই কথা যাহারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। শম্ভুনাথ ছিলেন অত্যন্ত দৃঢ়চেতা ভদ্রলোক, কিন্তু কথায় অনড়, তার কথায় কোনো ঘাটতি নেই। অনুপম অত্যন্ত দুঃখের সাথে এই কথাটা বলেছিলেন। 6 নম্বর লাইনটা দেখো, মস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহের আসর হইতে নিজে ফিরাইয়া দিয়াছে। অনুপমের সমস্ত যোগ্যতা, সুন্দর শারীরিক সৌন্দর্য, অর্থবিত্ত, চাকচিক্য সকল কিছুই ছিল, তবুও কন্যার বাবা তাকে ফিরিয়ে দিয়েছে। এটার মতো অপমান আর নেই। 7 নম্বর লাইনটা দেখো, সেই আশ্চর্য মধুর কণ্ঠ, সেই গানের ধোঁয়া জায়গা আছে। ট্রেনে যখন কল্যাণীর সাথে দেখা হয়েছিল তখন কল্যাণী অনুপমকে চিনত না, অনুপমও কল্যাণীকে চিনত না। ট্রেনের বগিতে জায়গা আছে এই কথাটা সে বলতে চেয়েছিল, কিন্তু অনুপম এই কথাটাকেই হৃদয় ধারণ করে পরবর্তী জীবনটা কাটিয়ে দিয়েছিল। জায়গা আছে, এবং সে এটাকে প্রতীকী অর্থে বোঝাতে চেয়েছেন যে সে কল্যাণীর মনে জায়গা পেয়েছে। এই গল্পের একেবারে শেষ লাইন, ওগো অপরিচিতা, তোমার পরিচয়ের শেষ হইল না, শেষ হইবে না। এই কথাটা দ্বারা অনুপম মূলত বোঝাতে চেয়েছেন এটা যে কল্যাণীকে সে অনেক চেষ্টা করেছিল পুনরায় বিয়ের জন্য রাজি করানোর, কিন্তু সে শেষ পর্যন্ত রাজি হয়নি। এটা তার ধারণার অতীত ছিল, অর্থাৎ নারীর মনটা সে ভালোভাবে বুঝতে পারেনি। আমি এখন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব লেখকের ভাষা এবং সাহিত্য শৈলীটা। এই গল্পটা লেখার সময় রবীন্দ্রনাথ ঠাকুর একেবারে সহজ সাবলীল ভাষা ব্যবহার করেছেন, যা সহজেই পাঠকের হৃদয়কে স্পর্শ করে। গভীর ভাব প্রকাশের জন্য তিনি উপযুক্ত শব্দ চয়ন করেছেন। সাধু ভাষায় লেখা এই গল্পটা কবিত্বময় এবং গদ্য শৈলী এবং এর বর্ণনায় একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। তৎসম শব্দের ব্যবহার থাকলেও তা গল্পের ভাষাকে কঠিন করে তোলে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে তৎসম শব্দের গদ্যগুলো আমরা দেখি। এই গল্পটা কিন্তু তেমন কঠিন শব্দ দিয়ে চয়ন করা হয়নি। অপরিচিতা নামটি নিজেই একটি প্রতীক, যা কল্যাণীর ক্রমশ স্বতন্ত্র স্বাবলম্বী হয়ে ওঠা দেখিয়েছে। অনুপমের কাছে তার নতুন পরিচয়কে ইঙ্গিত দিয়েছে। বিয়ের আসর ভেঙে যাওয়া সমাজের কুসংস্কার এবং মামার সংকীর্ণ মানসিকতার প্রতীক হিসেবে এই গল্পে ব্যবহৃত হয়েছে। আর গল্পটির বর্ণনাভঙ্গির যে বিশেষত্ব সেটা হলো প্রথম পুরুষের দৃষ্টিকোণ থেকে গল্পকথক নিজেই নিজের জীবনের কাহিনীটা বর্ণনা করেছেন এবং এটার মধ্য দিয়ে অনুপমের ভেতরে যে ভাবনা এবং অনুভূতি সেটা সরাসরি আমাদেরকে জানতে সাহায্য করেছে। বর্ণনার মধ্যে লেখকের সহানুভূতি এবং সমাজ সচেতনতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। লেখকের একটা দুর্বলতা ছিল গল্পের প্রধান চরিত্র অনুপমের প্রতি। অপরিচিতাটা একটি ব্যতিক্রমধর্মী প্রেমের গল্প। এই গল্পটা গতানুগতিক রোমান্টিক প্রেমের মতো নয়। গতানুগতিক রোমান্টিক প্রেমের যেরকম শেষ পর্যন্ত ভালো পরিণতি হয়, এখানে সেটা হয়নি। এই গল্পে শারীরিক আকর্ষণ বা বাহ্যিক সৌন্দর্যকে বড় করে দেখানো হয়নি। বাহ্যিক সৌন্দর্যের চেয়ে চরিত্রের গভীরতা এবং আত্মমর্যাদাকে এখানে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। প্রেমের পরিণতিটা মিলনাত্মক হয়নি, না হলেও গভীর শ্রদ্ধা এবং অপেক্ষার মধ্য দিয়ে এটা প্রবাহিত হয়, একসময় শেষ হয়ে যায়। এই গল্পে প্রেমকে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করা হয়েছে। এই গল্পে কেন, রবীন্দ্রনাথ ঠাকুরের সকল গল্পে এই প্রেমটা ভিন্ন মাত্রা পেয়েছে। সেখানে নারীদের মর্যাদাকে দেখানো হয়েছে, নারীদের চারিত্রিক গুণাবলীকে উপস্থাপন করা হয়েছে। রবীন্দ্রনাথের ছোট গল্প উপন্যাসের নায়ক চরিত্রগুলো চারিত্রিক গুণাবলীর দিক থেকে মোটামুটি সুস্পষ্ট একটা ইঙ্গিতবাহী। অনুপমের ভালোবাসা প্রথমে দুর্বল ছিল, পরবর্তীতে কল্যাণীর ব্যক্তিত্বের স্পর্শে এসে সেটা গভীর শ্রদ্ধায় রূপান্তরিত হয়। আর কল্যাণী দেশপ্রেম তথা জনসেবা তথা নারী শিক্ষার ব্রত গ্রহণ করে শেষ পর্যন্ত সর্বশেষ অনুপমকে প্রত্যাখ্যান করেছিল, যেখানে ব্যক্তিগত প্রেমের স্থানটা একেবারেই গৌণ। কল্যাণীর কাছে দেশপ্রেমটা ব্যক্তিগত প্রেমের ঊর্ধ্বে। কল্যাণীর ব্যক্তিগত জীবনে প্রেমের যে অভাব সে অনুভব করেছিল, করলেও তা দীর্ঘস্থায়ী নয়। তার দেশসেবার মাধ্যমে সে বৃহত্তর ভালোবাসার সন্ধান পেয়ে গেছে, যার কারণে সে অনুপমকে শেষ পর্যন্ত তার হৃদয়ে জায়গা দেয়নি। তার পুরো হৃদয়টা ছিল দেশ সেবার জন্য নিয়োজিত। একটা নারী তখনকার যুগে এইরকম ব্যক্তিত্ববান এবং দেশের জন্য উৎসর্গকৃত প্রাণ আমাদের বাংলা সাহিত্যে বিরল।
এই গল্পটা থেকে যেসব বিষয়ে প্রশ্ন হতে পারে সেটা হলো চরিত্রগুলো বিশ্লেষণমূলক প্রশ্ন হতে পারে, যে অনুপমের দুর্বল ব্যক্তিত্ব, মায়ের প্রতি অতিরিক্ত নির্ভরতা, তার যে আত্মমর্যাদার অভাব, শেষ পর্যন্ত কল্যাণীর প্রতি তার যে উপলব্ধির গভীরতা, এগুলো নিয়ে প্রশ্ন হতে পারে। কল্যাণীর আত্মমর্যাদা এবং দৃঢ়তা সম্পন্ন ব্যক্তিত্ব, স্বাতন্ত্র্য এবং প্রচলিত সমাজ প্রথার বিরুদ্ধে তার যে প্রতিবাদ এবং বিদ্রোহ, এটা নিয়ে প্রশ্ন হতে পারে। মামার মতো অর্থলোভী সংকীর্ণ মানসিকতার যে আভিজাত্যের মিথ্যা অহংকার করা মানুষগুলো, তাদের প্রতীক দিয়ে উদ্দীপকে বিভিন্ন চরিত্র তৈরি করে প্রশ্ন আসতে পারে। অর্থের প্রতি তার যে আসক্তি এবং হীনমন্যতা, এটাও থাকতে পারে। অনুপমের মা যে অতিরিক্ত রক্ষণশীল, পুত্রের প্রতি অন্ধ স্নেহ এবং নিজের মুঠোয় ছেলেকে রাখার যে প্রবণতা, মাতৃস্নেহের আধিক্য, এটা নিয়েও প্রশ্ন হতে পারে। গল্পের যে মূল ভাব বা বার্তা, এটা নিয়ে প্রশ্ন হতে পারে। নারী শিক্ষা এবং নারীর স্বাধীনতা নিয়ে, প্রেম এবং সম্পর্ক নিয়ে, সমাজ বাস্তবতা এবং কুসংস্কার নিয়ে, আত্মমর্যাদা এবং ব্যক্তিত্বের গুরুত্ব নিয়েও এই গল্পের মধ্যে দেখানো হয়েছে, যা নিয়ে প্রশ্ন হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের বিষয়টার আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। সংক্ষেপে তোমাদেরকে বুঝিয়ে দিই, অপরিচিত গল্পটি কেবল একটা বিয়ের ঘটনা নয়, যদিও বিয়ের ঘটনাটাকে কেন্দ্র করে এই গল্পটা প্রবাহিত হয়েছে। এই গল্পে নারীত্বের জয়গান এবং সমাজে গেঁথে বসা কুসংস্কারের বিরুদ্ধে একটা বলিষ্ঠ প্রতিবাদ, একেবারে যৌতুক লোভীদের মুখে চুনকালি দেওয়া ঘটনা। গল্পটি আমাদের শেখায় যে নারীর প্রকৃত পরিচয় তার শিক্ষা, ব্যক্তিত্ব এবং আত্মমর্যাদার উপর নির্ভরশীল, শুধুমাত্র সামাজিক প্রথার উপরে নয়। একজন নারী সামাজিক প্রথাকে বুলুণ্ঠিত করতে পারেন, পায়ে মাড়িয়ে দিয়ে তার নিজের ব্যক্তিত্বকে ছাপিয়ে দিতে পারেন। বর্তমান সমাজে এই গল্পের প্রাসঙ্গিকতা রয়েছে। আমরা এখন 2025 সালে আছি, 21 শতকে। দীর্ঘ এত যুগ পরেও, 100 বছর পরেও এখনও আমাদের সমাজে নারীরা তাদের ন্যায্য অধিকার পায় না, তাদের সম্মানের জন্য সংগ্রাম করতে হয়। যার কারণে এই গল্পটার অবদান, এই গল্পটার আবেদন এখনকার সমাজেও আছে। আমাদের জন্য এই গল্পটা হতে পারে নারীর প্রতি শ্রদ্ধাশীল হওয়ার একটা সুযোগ, সমাজের প্রথাগত ধারণাকে প্রশ্ন করতে আমাদেরকে উৎসাহিত করবে, নারীর মর্যাদা সমাজে প্রতিষ্ঠিত করতে সহযোগিতা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে এই ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার সম্পর্কে বিস্তারিত জানার জন্য বা যোগাযোগ করার জন্য পাশে থাকা QR কোডটি স্ক্যান করে দেখতে পারো, আমার যাবতীয় ইনফরমেশন সেখানে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।